হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছি আমি। আজকে তো জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন, তো সে উদ্দেশ্যেই যাওয়া হচ্ছে মন্দিরে। কৃষ্ণকে দোলায় দোলাবে, সবই তোমাদের দেখাবো। আর কৃষ্ণ জন্মাষ্টমী, তো সকলকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর সবাই ভালোভাবে আজকের দিনটা কাটাও। তো চলো, আমি বেরিয়ে পড়েছি। পুরো দুষ্টু কাঁদছে, তো আমাকে শান্তি দেবে না দুষ্টু আমাকে। তো চলো দেখতে থাকো, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। চলো, এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, দুষ্টু আমার কোলে, তাই তো হপি? দুষ্টু আমার কোলে দেখো, ও দিদুন আজকে আসে না, সেই জন্যে আমি নিয়ে যাচ্ছি ওকে, তাই তো? দুষ্টুকে নিয়ে যাচ্ছি, ও দিদুন ডাক্তার দেখাতে গেছে। গর্জন করছে দেখেছো?
গজব।
দুষ্টু টাটা কত, টাটা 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 করছে দেখো, টাটা টাটা করো বাবা, টাটা করো, টাটা করো, টাটা। দেখো টাটা করছে। আন্টি টাটা, আঙ্কেল টাটা, সবাইকে টাটা। একটু একটু টাটা শিখেছে দুষ্টু, তাই তো বাবা? হ্যাঁ, তো চলো মন্দিরে গিয়ে দেখাচ্ছে। দুষ্টুকর মাসির কোলে দিয়ে দিয়েছি, এই যে নিয়ে যাচ্ছে দেখো। আমার কষ্ট হচ্ছে বলে একটু ওর মাসির কোলে দিয়ে দিয়েছি, তাই তো দুষ্টু? দুষ্টু এই মন্দির, চলো এই মন্দিরে এসেই গেছি, একটুখানি বাকি, এটা মানে সামনের মন্দিরটা। চলো মন্দিরে দেখা হচ্ছে গিয়ে। ওই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ। চলো সবাই, উফ, সেই যে মন্দিরটা যাব। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আর মন্দিরে তো মানে গানের সাউন্ড আসবে, ঠিক আছে, ভয়েস ওভার দিয়ে দেবো। চলো, প্রচন্ড ভিড় হয়েছে তো ওই জন্য।
আর এখান থেকে ওখানে চলতে হবে, ওপরে ওপরে যেতে হবে আবার।
আমার
চুটুক চুটুক।
না, তেলুগু তেলুগু বলেছে, তেলুগু বলেছে, তুমি বুঝতে পারো
প্রচন্ড ভিড় হয়েছে, এত ভিড়, প্রচন্ড ভিড়।
ఇస్తారు అడుగు, ఆయన ఇస్తారు చూడు. జస్వి కాదు కాదు, ఊపు ఉయ్యాల ఊపు కృష్ణుడిది.
আরে
జస్వి ఊపు కృష్ణుడిది ఉయ్యాల ఊపు.
প্রচন্ড ভিড়, দেখতেই পাচ্ছ। দুষ্টুকে নিয়ে হয়ে উঠছে না, প্রচন্ড ভিড়। সব ঘুরে ঘাটে চলে আসলাম। এই যে ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো টাটা, বাই বাই। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো।
తీసిన కదా చాలు, ట్వంటీ ఇంకా చాలు, వెళ్ళండి. తీసినవి చాలు, వెళ్ళండి.